So hello everyone, welcome back to my channel Tech with me. তো আজকেও চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে যে দিদিভাইয়ের সাথে তোমাদের পরিচয় করে দেবো, দিদিভাই এসেছেন হচ্ছে মধ্যমগ্রাম থেকে। আর দিদিভাইয়ের নাম, দিদিভাইয়ের চ্যানেলের নাম দিদিভাইয়ের মুখ থেকেই তোমাদের শুনিয়ে দিই, আর দিদিভাই কী কারণে এসেছে সেটাও দিদিভাই বলে দেবে। তো দিদিভাই সবার প্রথম বলো, তোমার নাম কি?
আমার নাম হাসি সাহা আর আমার চ্যানেলের নাম হচ্ছে হাসিস লাইফস্টাইল।
আচ্ছা, তা তোমার চ্যানেলে কতদিন তুমি কাজ করছো, তোমার চ্যানেলে সাবস্ক্রাইবার কত সেটা বলো।
আমি এই এক বছর হলো কাজ করছি আর আমার চ্যানেলের সাবস্ক্রাইবার হচ্ছে 2500।
ওকে, তো যাই হোক দিদিভাই, তুমি বলো যে তুমি চ্যানেলে বেসিক্যালি কী ভিডিও আপলোড করো?
আমি ডেলি ব্লগ ভিডিওই আপলোড করি, কেননা আমার লাইফস্টাইল, আমার সারা দিনের রুটিন যেমন থাকে আমি তার মধ্যে ঘুরতে বেড়াতে যাই, রেস্টুরেন্টে খেতে যাই, আমি যা যা করি তার উপরেই আমার ভিডিওগুলো হয়।
আচ্ছা, তো তুমি শর্ট আর লং কি দুটো একসাথেই ছাড়ো?
হ্যাঁ, আমি শর্ট আর লং দুটো একসাথে ছাড়ি।
এবারে মেন ব্যাপার, দিদিভাই চ্যানেলটা আমি এখানে শো করছি। আর দিদিভাই তোমার চ্যানেলের নামটা বলো।
আমার চ্যানেলের নাম হাসিস লাইফস্টাইল। আমার নাম হাসি সাহা, আমার নামের উপরেই চ্যানেলটা হাসিস লাইফস্টাইল।
হাসি। আচ্ছা, বাহ, খুব ভালো। দিদিভাইয়ের নামও যেরকম আর দিদিভাইও সেরকম হাসি খুশি, খুবই ফ্রেন্ডলি। দিদিভাইয়ের সাথে এতক্ষণ কথা বললাম। আর দিদিভাই চ্যানেলের স্ক্রিনশটটা আমি জাস্ট এখানটায় দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো এইবারে তোমাদেরকে আমি জাস্ট বলবো যে দিদিভাই যেহেতু শর্ট অ্যান্ড লং ভিডিও একসাথে ছাড়ে, তো মেন যে সাবস্ক্রাইবারটা, দিদিভাই তোমার তো শর্ট ভিডিও থেকে এসছে,
হ্যাঁ, অনেকটাই শর্ট ভিডিও থেকে।
এবার তোমার কি লং ভিডিওতে ভিউজ হচ্ছে তুমি বলো তো?
না না, খুব একটা একদমই ভিউজ হচ্ছে না। আর আমি ফার্স্ট টাইমে লং ভিডিওই ছাড়তাম, যেহেতু সাবস্ক্রাইবটা হয় দেখে আমি শর্ট ভিডিওগুলো করি, ওই জন্য সাবস্ক্রাইব বাড়ছে, কিন্তু লং ভিডিওতে ভিউজটা আমার একদমই হয় না খুব একটা।
কিন্তু তুমি যে লং ভিডিওটা ছেড়েছো, কতদিন ছেড়েছো?
আমি লং ভিডিও আমি এই এক বছর ধরে,
না, তুমি এই যে দেখছিলে যে লং ভিডিও ছাড়ছো, ছাড়তে ছাড়তে দেখছো সাবস্ক্রাইবার হয়নি, তো কতদিন ওটা করেছো?
এটা 6 মাস ধরে।
6 মাস ধরে করেছো। এইবারে মেন যে দিদিভাই কিন্তু অ্যাপেলের সেট ইউজ করে, কিন্তু দিদিভাই একটা ভুল করে কি, এত সুন্দর ক্যামেরা কোয়ালিটি, তাও দিদিভাই ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নেয়, ঠিক আছে? এইটা মেন তোমাদের কিন্তু খুব ইম্পর্টেন্ট। তোমরা ভিডিও শ্যুট করো, তোমরা ভিডিওর মধ্যে থেকে স্ক্রিনশট নিয়ে নাও, নিয়ে থাম্বনেলে দিয়ে দাও। এটাও দিদিভাই করে, ভুলে যায় দিদিভাই।
আমি এটাই করি, ভুলে যাই তো।
তো এটা মনে করে একদম তুমি পারফেক্টভাবে স্ক্রিনশটটা দেবে। আর আজকে এই ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো আজকে কোন টপিক নিয়ে ডিসকাস করতে চলেছি। তো আজকে তোমাদেরকে দেখাবো যে লাইভ কী করে করবে। দিদিভাইকে এখন আমি সাজেস্ট করলাম যে তুমি যেকালে তোমার ওয়াচ টাইমটাও কেটে নিচ্ছে, এক বছর যেহেতু হয়ে গেছে, 3000 ঘন্টা ওয়াচ টাইম হতে আর 500 ঘন্টা বাকি, ঠিক আছে?
হুম
আর 500 ঘন্টা হলে 3000 ঘন্টা ওয়াচ টাইম হয়ে যাবে। কিন্তু আমাদের তো 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হলে তবেই তো আমরা অ্যাডস চলবে, আর তবেই তো তোমাদের, তবে তুমি ইনকাম করতে পারবে।
হুম,
তার জন্য কি দরকার?
একদম।
4000 ঘন্টা ওয়াচ টাইম দরকার। তো এর জন্য কি করতে হবে তোমাকে, সব থেকে মোস্ট ইম্পর্ট্যান্ট লাইভ করতে হবে। তো আজকে এই ভিডিওতে সম্পূর্ণ তোমাদের A to Z দেখাবো যে লাইভ তোমরা কী করে করবে, আমি যেভাবে টুগেদার লাইভ করি সেটা তোমরা কী করে করবে, আর লাইভ কী করে অন করবে। অনেকে লাইভ অন করছো কিন্তু সেটাকে পাবলিক করছো না, আনলিস্টেড রাখছো, ওই জন্য কোনো ভিউজ হচ্ছে না। তো চলো আর বেশি তোমাদের সময় নষ্ট না করে ডিরেক্ট চলে যাবো ভিডিওর মধ্যে। আর হ্যাঁ, যদি আমার সাথে তোমরা দেখা করতে চাও তাহলে এই ভিডিওর মধ্যেই ফোন নাম্বার পেয়ে যাবে, তো ভিডিওটা স্কিপ না করে দেখো। আর রাত 8টা থেকে 9টার মধ্যে আমাকে ফোন করো, যদি একদিনে না পাও বারবার একটু ট্রাই করো, ঠিক আছে? তো চলো আর বেশি তোমাদের সময় নষ্ট না করে ডিরেক্ট চলে যাবো ভিডিওর মধ্যে। তো দেখো ডিরেক্ট চলে যাবে হচ্ছে ইউটিউবে। তো দিদিভাই দেখো তুমি প্রথম ইউটিউব অ্যাপ্লিকেশনে চলে যাবে, ইউটিউবের মধ্যে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর ভিডিও তুমি বলো কোথা থেকে তুমি আপলোড করো, এই প্লাস আইকন থেকে তো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো এই প্লাস আইকনে এই তোমরা প্লাস আইকনটায় ক্লিক করবে, ঠিক আছে? প্লাস আইকনে ক্লিক করলাম। ক্লিক করার পরে আগেও আসতে হচ্ছে create short video, upload video, এই অপশানগুলো এখন আর আসে না। এখন ডিরেক্ট হচ্ছে দিয়ে দেয় এই যে ভিডিও, এই যে এখানে দেখো এইরকম অপশান দিয়ে দেয় ভিডিও, শর্ট, তারপর লাইভ, তারপর পোস্ট। পোস্ট মানে হচ্ছে কমিউনিটি পোস্ট, ঠিক আছে? তো এইখানে লাইভে ক্লিক করবে। ক্লিক করার পরে দেখো এখানে এই পেন আইকনটা ক্লিক করবে, ঠিক আছে? পেন আইকনে ক্লিক করার পরে সোজা চলে যাবে হচ্ছে এইরকম ইন্টারফেস তোমাদের ওপেন হয়ে যাবে। পেন আইকনে ক্লিক করার পর এইরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে, ঠিক আছে? এইবারে আসবে হচ্ছে টাইটেল, ঠিক আছে? এই টাইটেলে হচ্ছে তোমরা জাস্ট ব্যাক করবে, করে যাই হোক একটা টাইটেল দেবে। টাইটেল বলতে কিরকম, চলে আসো বন্ধুরা গল্প করি, যদি কারো টেক চ্যানেল হয়ে থাকে, live channel checking, free promotion, তো এখানে একটা টাইটেল দিয়ে দেবে, এই জায়গাটা করে একটা টাইটেল দিয়ে দেবে, ঠিক আছে? তো যাই হোক আমি এখানে টাইটেল দিচ্ছি, জাস্ট এখানটা একটা টাইটেল দিয়ে দিচ্ছি, চলে এসো গল্প করি, জাস্ট চলে এসো গল্প করি, এরকম একটা টাইটেল তুমি দিয়ে দিলে। এইবারে এই টাইটেলটাকে কপি করবে, দেখো এইভাবে জাস্ট সিলেক্ট করবে, সিলেক্ট করে এটাকে কপি করবে। কপি করার পর এইখানটা মোস্ট ইম্পর্টেন্ট, দেখো মেন জিনিস, এই যে ভিজিবিলিটি, এটাকে কি করবে, এই ভিজিবিলিটিটাকে জাস্ট এই অ্যারো সাইনটায় ক্লিক করবে, ঠিক আছে? এই অ্যারো সাইনে ক্লিক করবে, ক্লিক করে এটাকে পাবলিক রাখবে, এটাকে পাবলিক রাখবে, এই পাবলিক হয়ে গেল। এবার ব্যাক অপশানে ক্লিক করব, এখানে এই ব্যাক অপশান ক্লিক করব, ক্লিক করে চলে যাবো, এরকম ইন্টারফেস হয়ে গেল। এইবারে যারা টুগেদার লাইভ করতে চাও, ঠিক আছে, যারা টুগেদার লাইভ করতে চাও সোজা এই অপশানটায় ক্লিক করবে। যেরকম আমি লাইভে হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে জয়েন করি, যেরকম হোয়াটসঅ্যাপে ভিডিও কল হয় সেরকম টুগেদার লাইভে জয়েন করি তোমাদেরকেও।
হুম হুম।
তো সেটা কোন অপশানটা, এই অপশানটা, এই ইনভাইট গেস্ট, এটাকে জাস্ট এই অপশানটাকে জাস্ট অন করে দেবে, এটাকে জাস্ট অন করে দেবে, ঠিক আছে? অন করার পরে আমরা যে এখান থেকে টাইটেলটা কপি করেছিলাম সেটা তোমাদের পেস্ট করতে হবে। তো এই ডেসক্রিপশন বক্সটা অন করব, করে জাস্ট এখানটায় এন্টার দেবো, এই ওপরটায় পেস্ট করব। এটা আমার বাই ডিফল্ট সেট করা আছে, বাই ডিফল্ট সেট করা আছে, চ্যানেল সেটিং যখন করেছি, এসইও যখন করেছি তখন সেট করা আছে। তো তোমাদের ডেসক্রিপশনটা হয়তো পুরো ব্ল্যাঙ্ক দেখাবে, বা যাদের যাদের চ্যানেল আমি এসইও করে দিয়েছি ডেসক্রিপশন বক্সে বাই ডিফল্টে কিছু লিখে দিয়েছি তাদের থাকবে, আর যারা লেখা নেই তাদের ব্ল্যাঙ্ক থাকবে, ঠিক আছে? তো এটাতে কোনো সমস্যা হবে না, জাস্ট টাইটেলটা কপি করে ডেসক্রিপশনে পেস্ট করে দেবে। এইবারে তোমাদের কি করতে হবে, যারা টুগেদার লাইভ করবে, টুগেদার লাইভ করলে তোমাদের কিন্তু এটা স্কেডিউল ফর লেটার করতে হবে, ঠিক আছে? টুগেদার লাইভ করলে কি করতে হবে, স্কেডিউল ফর লেটার। ধরো তুমি যখন লাইভে আসবে তার আধ ঘন্টা কি এক ঘন্টা আগে থেকে এই কাজগুলো সব কমপ্লিট করবে। তো স্কেডিউল ফর লেটারে ক্লিক করে এই যে এই অপশানটা এনেবেল করলাম, স্কেডিউল করলাম। আজকে 15 তারিখ, ধরো 15 তারিখ আমি রাত 9টায় লাইভে আসবো, ঠিক আছে? তাহলে 15টায় সিলেক্ট করলাম, এই 15 ডেটটা সিলেক্ট করলাম 15 করে এবার ওকে করলাম, ঠিক আছে? ওকে করার পরে এবার এখানে আমি কটায় আসবো, রাত 9টায়, তাহলে জাস্ট 9তে ক্লিক করব। এইবারে AM না PM, রাত, তোমরা কিন্তু অনেকেই গুলিয়ে ফেলো AM না PM, তো PM, রাতের বেলা মানে PM, ঠিক আছে? এবারে হচ্ছে ওকে প্রেস করব। প্রেস করার পরে অ্যাডভান্স সেটিংসে যাব, এই অ্যাডভান্স সেটিংসে যাব। যাদের চ্যানেল মনিটাইজেশন অন হয়ে আছে তারা মনিটাইজেশনটাকে এনেবেল করবে, এই এনেবেল মনিটাইজেশন, ঠিক আছে? এই এনেবেল মনিটাইজেশন করে দিলাম। আর একটা জিনিস খেয়াল রাখবে, তোমাদের ওরিয়েন্টেশনটা ভার্টিক্যাল আছে কি, আমি তোমাকে তখন বলছিলাম এই ভার্টিক্যালটা চেক করে নেবে, ঠিক আছে?
হুম
এইবারে আবার ব্যাক করব। ব্যাক করার পরে এইবার কি করব, নেক্সট করব, ঠিক আছে? নেক্সট করার পরে আর যারা হচ্ছে টুগেদার লাইভ করতে চাও না তারা স্কেডিউল নাও করতে পারো, আবার করেও রাখতে পারো, কোনো সমস্যা নেই। তো এবারে হচ্ছে নেক্সট করার পরে আবার এখানে নেক্সট অপশানে ক্লিক করব, ঠিক আছে? আবার নেক্সট করলাম। এইবার নেক্সট করার পরে এইখানে দেখো কপি লিঙ্ক, যেহেতু আমি টুগেদার লাইভ করছি আমাকে তো একটা লিঙ্ক আমি দিই না কমিউনিটিতে, তো এটা জাস্ট লিঙ্কটাকে কপি করে নেবো।
হুম হুম
কপি হয়ে গেল। এইবারে আমাদের এখানে একটা ছোট্ট কাজ করতে হবে, এইখানে যেই পেন আইকনটা আছে এইখানে এই পেন আইকনটায় ক্লিক করব, করে জাস্ট একটা থাম্বনেল দিয়ে দেবো। এখানে ব্ল্যাক দেখাচ্ছে, এই জায়গাটা করে তোমাদের একটা থাম্বনেলের অপশান আসবে, আপলোড থাম্বনেল, 3 নম্বর অপশানটা, ঠিক আছে? তো আপলোড থাম্বনেল অপশানে ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে আমি যে কোনো একটা ফটো দিয়ে দেবো। আমার তো এখানে কোনো ফটো সেরকম নেই, যাই হোক এই দিদিভাইয়ের সাথে ফটো আছে, এটাকে জাস্ট, না এটা ভালো না, এটা তো রুম্পা দাস, রুম্পা দিদিভাইয়ের সাথে একটা ফটো আছে, আজকের ভিডিওটা পোস্ট হবে, তো জাস্ট এই ফটোটা আমি সিলেক্ট করে নিলাম। তো জাস্ট সেভ করলাম। এটা যেহেতু আমি অন্য ফোন থেকে করছি, আমার কাছে আর কোনো ফটো নেই এই ফোনটায়। এবারে সেভ করলাম, করার পরে এইখানে কিন্তু তোমরা গো লাইভে ক্লিক করবে না, ঠিক আছে? গো লাইভে ক্লিক করবে না, কোথায় ক্লিক করবে, এই ডান অপশানে ক্লিক করবে, এই ডান অপশানে ক্লিক করবে। ডান অপশানে ক্লিক করার পরে তোমাদের দেখো ডিরেক্ট এই রকম একটা ইন্টারফেস চলে এলো। আর একটা জিনিস দেখতে পাবে, এই জায়গাটা 1 লেখা দেখতে পাচ্ছ দিদিভাই?
হুম হুম
তো এটার কাজ কি আমি বলছি পরে, তার আগে তোমরা যে লিঙ্কটাকে কপি করেছিলে সেটাকে কোথায় পেস্ট করতে হবে, সোজা ব্যাক অপশানে চলে যাবে, ইউটিউবে চলে গেলে, ঠিক আছে? এই হোম বাটন ইউটিউবে চলে গেলাম, গিয়ে আমি কি করব, আমার এই চ্যানেলে যাব, এই যে ইউ অপশানে ক্লিক করব। ক্লিক করার পর ভালো করে ভিডিওটা দেখো, স্কিপ করে দেখলে কিন্তু বুঝতে পারবে না, আবার আমাকে বলবে দিদি কীভাবে লাইভ করো। তো যাই হোক, এখানে tech with me আমার চ্যানেলে চলে গেলাম, গিয়ে কমিউনিটিতে চলে গেলাম, ঠিক আছে? কমিউনিটিতে যাওয়ার পরে এইখানে এই যে আমি যে লিঙ্কটা কপি করেছিলাম সেটা এখানে পেস্ট করব। কি করে করব, জাস্ট এখানটায় ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমি লিখব জয়েন নাও বলে, জয়েন নাও ক্লিক করলাম, এন্টার দেবো, লিঙ্কটাকে পেস্ট করলাম, করার পরে এই পোস্ট অপশানে ক্লিক করে দেবো, এখানে এই পোস্ট অপশানটায় ক্লিক করে দেবো, তাহলে লিঙ্কটা কমিউনিটিতে পোস্ট হয়ে গেল। এইবারে কি করব দেখে নাও। পোস্ট করার পরে এটা আমি ডিসকার্ড করছি, যেহেতু এখন আমি আসবো না লাইভে। তো পোস্ট করার পরে এবার আবার চলে যাব হচ্ছে প্লাস আইকনে, আবার চলে যাব প্লাস আইকনে, ঠিক আছে? প্লাস আইকনে যাওয়ার পরে এইবার আমি তোমাদের বললাম সেই ওয়ান লেখাটা আসবে এখানটায়, এই দেখো এই ওয়ান লেখাটা আসছে, এই ওয়ান লেখাটায় ক্লিক করব, ঠিক আছে? ক্লিক করার পরে এই দেখো আমি যে একদম স্কেডিউল, তো এইখানে দেখো এই যে তোমাদের বলেছিলাম যে ওয়ান অপশান, এই যে ওয়ান লেখাটা চলে এসেছে এখানটায়, তো চলে যাবে সোজা এই ওয়ান লেখাটা টাচ করবে। টাচ করলে এখানে তোমাদের এই ভিডিওটা, আমি যেটা অলরেডি ভিডিও বলছি সরি, লাইভটা যে সেটিং করে রেখেছিলাম লাইভটা চলে এলো। তো জাস্ট এই লাইভটার মধ্যে আবার ট্যাপ করব, ট্যাপ করার পর দেখো গো লাইভ নাও, ঠিক আছে? গো লাইভ নাও। এবার লাইভে আমি একটুখানি আসছি, আসতে হবে, এরপরেও একটা অপশান দেখাতে হবে তোমাদের। গো লাইভ নাওতে ক্লিক করব। তো ক্লিক করার পরে দেখো এরকম একটা ইন্টারফেস আমাদের ওপেন হয়ে গেল। এইখানে আমাদের কি করতে হবে, এইখানে আমি দেখো পেন আইকনে ক্লিক করে দেখাচ্ছি, এই যে অপশানটা নিচে, একদম নিচে বাঁদিকে এই যে অপশানটা, এটায় তোমরা ক্লিক করবে, ঠিক আছে? ক্লিক করার পর লাইভ চ্যাট, এটাকে অল মেসেজ আর ভিজিবল এই অপশানটা ক্লিক করবে, ঠিক আছে? অল মেসেজ আর ভিজিবল এই অপশানটা ক্লিক করবে। এইবারে হচ্ছে গো লাইভ অপশানে ক্লিক করে দেবে, এই যে গো লাইভ অপশানে ক্লিক করে দেবে, দেখে নাও গো লাইভ অপশানে ক্লিক করে দেবে, ব্যাস লাইভ চলতে শুরু করে দেবে। এইবার যাদের চ্যানেল মনিটাইজ হয়নি তাদের চ্যানেলে লাইভটা এন্ড করার পরে আমি তোমাকে বললাম প্রাইভেট হয়ে যাবে, ওটাকে তোমরা ওয়াইটি স্টুডিওতে গিয়ে পাবলিক করবে, ঠিক আছে? কি করবে দেখে নাও, জাস্ট চলে যাবে ওয়াইটি স্টুডিওতে, এই ওয়াইটি স্টুডিওতে চলে যাবে। তো এই ওয়াইটি স্টুডিওতে চলে গেলে, ওয়াইটি স্টুডিওতে চলে যাওয়ার পরে কন্টেন্ট অপশানে ক্লিক করবে, ঠিক আছে? কন্টেন্ট অপশানে ক্লিক করবে, ক্লিক করার পরে এইখানে চলে যাবে হচ্ছে লাইভ অপশানে, ভিডিও শর্ট, তারপরে আছে লাইভ, এই লাইভ অপশানে ক্লিক করবে, ঠিক আছে? লাইভ অপশানে ক্লিক করার পরে এখানে চলে যাবে এই থ্রি ডট অপশানে। এইখানটা তোমরা দেখবে তালা মতন একটা চিহ্ন পড়ে গেছে, যাদের চ্যানেল মনিটাইজ হয়নি, কারোর কারো চ্যানেলে হবে, কারোর কারো চ্যানেলে হবে না। তো এই তালা মতন চিহ্নটা তোলার জন্য এডিট অপশানটা থ্রি ডটে ক্লিক করবে, করার পর এডিট ভিডিও, হ্যাঁ অপশান আসবে দেখো ভিজিবিলিটি, ভিজিবিলিটিটা এই প্রাইভেট করা থাকবে, তোমরা এই পাবলিক অপশানটা ক্লিক করবে, এই অপশানটা করা থাকবে, তোমরা ক্লিক করবে এই অপশানটা, করে দেওয়ার পরে ব্যাক করবে।
ব্যাক করার পরে সেভ করবে, এখানটায় সেভ করে দেবে, ব্যাস কমপ্লিট, ঠিক আছে? এইবারে বলি, যারা টেক ভিডিও করো না তারা লাইভে এসে কি করবে, কমেন্ট পড়বে। প্রথম দিন হয়তো 10টা ভিউজ আসছে, পরের দিন 100টা আসবে, তারপরে কিন্তু 1000 আসবে, তারপরে 5000 আসবে। এরকম করে করে কিন্তু লাইভে এঙ্গেজ করতে হবে, ঠিক আছে? আমার একটু পুরনো তোমাদের লাইভগুলো দেখাই। আমার চ্যানেলে যখন 100টা সাবস্ক্রাইবার ছিল তখন থেকে কিন্তু আমি লাইভ করছি। আমি একটু পুরনো লাইভগুলো দেখাই। প্রথম দিন ধরেই তো কারোর লাইভ একেবারে এঙ্গেজ হয় না, তো একটু দেখিয়ে দিই, দেখে নাও একদম পুরনো লাইভ। দেখো আমি কতদিন ধরে, আমার চ্যানেলের বয়স 8 মাস, এখানে দেখো আমি 100টা সাবস্ক্রাইবার হওয়া থেকে লাইভ করছি, তখন কত ভিউজ হয়েছে দিদিভাই তুমি দেখে বলো? 52, তারপর বলো 27, তারপরে 208, তারপর আবার 9টাও হয়েছিল একটা, 196, 266।
52, 27।
আর এখন দেখো লেটেস্ট যে ভিডিওগুলো, সেই লাইভগুলো, সেগুলোতে দেখো কত, 2.7K, 2.4K।
হুম।
তো এইভাবে তোমাদেরও কিন্তু এঙ্গেজ রাখতে হবে। তো যাই হোক চলো, আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগলো, আর তোমরাও লাইভটা বুঝতে পারলে যে কীভাবে লাইভ করবে। লাইভ যারা শর্ট ভিডিও করছো তাদের চ্যানেলে ওয়াচ টাইম কমপ্লিট হচ্ছে না, তো তারা লাইভ করো, সাবস্ক্রাইবার তো বাড়বেই, কারণ যেহেতু শর্ট ফিডে লাইভ চলে, আর তার সাথে সাথে কিন্তু ওয়াচ টাইমও বাড়বে। যাই হোক, সবশেষে দিদিভাইকে কিছু বলার অনুরোধ করবো, দিদিভাই যদি কিছু বলতে চায় দিদিভাই চ্যানেল নিয়ে। তো যাই হোক, দিদিভাই চ্যানেল নিয়ে লাস্ট কিছু বলার অনুরোধ করবো। তো আজকের ভিডিও তো আমার এখানেই শেষ হয়েছে, আর দিদিভাইকে জিজ্ঞাসা করবো যে দিদিভাই যদি চ্যানেল নিয়ে কিছু বলতে চায়। তো দিদিভাই বলো, তোমার চ্যানেল নিয়ে তুমি যদি কিছু বলতে চাও।
হ্যাঁ, আমার চ্যানেলের নাম তো হাসিস লাইফস্টাইল, আমার নামও হাসি, মানে আগেও বলেছি এখনও বলছি, যদি তোমরা একবার প্রয়োজন মনে করো ভালো লাগবে, আশা করি তোমরা একটু যাবে, নক করবে, দেখবে, ভালো লাগবে।
ডেলি ব্লগ ছাড়ো তো?
হ্যাঁ, ডেলি ব্লগ ছাড়ি রেগুলার, আমার লাইফস্টাইলের উপরেই আমি ব্লগ ছাড়ি, সেখানে আমার ঘোরা বেড়ানো খাওয়া দাওয়া সবই আছে। এই আর আমি তো একে আমি যাই হোক দিদিভাইও বলবো নাকি আমার যেহেতু শিক্ষাগুরু বলতে হয়, অনেক কিছু শিখিয়ে দিয়েছে। তোমাদের যদি কোনো প্রবলেম থাকে সত্যিই তোমরা এসো, এত ভালো ব্যবহার আর এত ভালো মাইন্ডের, মানে বলতেই না, মানে 2 ঘন্টা ধরে আমাকেও টোটালি বুঝিয়ে গেছে। আমি ভিডিওগুলো দেখি, আমার এত ভালো লাগে, আমি ওর সাথে কন্ট্যাক্ট করেছি, এসে আমাকে সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছে। ভিডিও তো একটুখানি হলো, কিন্তু আমাকে 2 ঘন্টা হাতে ধরে পুরো বুঝিয়ে দিয়েছে।
Thank you, thank you,
আমার এতে ভীষণ ভালো লাগলো, খুব ভালো মেয়ে, একদম মিষ্টি মেয়ে।
thank you thank you so much, thank you. তো যাই হোক চলো, আজকে ভিডিও তাহলে এখানেই শেষ করছি। কালকে নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। Okay, bye bye.